হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আমার মাওয়া ট্যুরের বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরবো। একদিন বড় ভাই এবং কলিগরা মিলে আলোচনা করে ডিসিশন নিল তারা মাওয়াতে যাবে, ইলিশ ভাজা খাবে। তো তাদের কথা তাদেরকে বললাম আমিও যাব। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে ভাইয়ের গাড়িতে করে। মাওয়াতে যখন পৌঁছালাম দেখলাম মাওয়ার প্রথম দিকেই বেশ কিছু ঝাঁ চকচকে হোটেল আছে, খাবার হোটেল আছে। তখন ভাই সাথে সাথে সতর্ক করলেন যে ভুলে এই হোটেলগুলোতে যাবেন না, কারণ এই হোটেলগুলো খাবারের দামও বেশি, আবার যে ইলিশগুলো আছে সেগুলো অনেক পুরানো, কারণ এই হোটেলগুলোতে মানুষ সাধারণত যায়ও না। তখন আমরা আরও ভেতরের দিকে চলে আসলাম। ভেতরের দিকে প্রচুর খাবার হোটেল, যেখানে তাজা তরতাজা ইলিশ পাওয়া যায়। আমরা প্রথমে পৌঁছে ইলিশ কেনার আগে সেখানে একটু ঘুরে দেখলাম বিভিন্ন ধরনের দোকান আছে, বিভিন্ন বারবিকিউ ফিশ ফুড কার্ট আছে, সেখানে বিভিন্ন ধরনের মাংস এবং মাছ বারবিকিউ করে রাখা যায়। আমরা ঘুরে ঘুরে সেগুলো দেখলাম। দেখতে দেখতে এক পর্যায়ে আমরা নদীর পাশে চলে গেলাম। কথাবার্তা বলার এক পর্যায়ে জানলাম সেখানে একসময় লঞ্চ ভিড়তো, একদম ঢাকা সদরঘাট থেকে সেখানে লঞ্চ আসতো, তবে এখন আর আসে না। লঞ্চ চালু থাকলে হয়তো আরও সহজে আসা যেত, কারণ লঞ্চ জার্নি তো অনেক এবং কমফোর্টেবল। শেষে আমরা খাবার হোটেল খুঁজতে লাগলাম এবং ইলিশ মাছ কেনার চেষ্টা করতে লাগলাম কোথা থেকে ইলিশ মাছ কেনা যায়। আমাদের গ্রুপে ইলিশ মাছ কিনতে সবচেয়ে দক্ষ হলো আমাদের বড় ভাই। ইলিশ মাছ কেনার সময় উনি আমাদেরকে বললেন ইলিশ মাছ কিনতে গেলে সবসময় যে ইলিশ দেখতে একটু উজ্জ্বল, তরতাজা এবং চোখগুলো ডেবে নাই, I mean মোটামুটি চোখ ঠিক আছে, গলে যায়নি, সে ইলিশগুলো দেখে কিনতে। কারণ এখানে দুই ধরনের ইলিশই রাখে, পুরানো ইলিশই রাখে, নতুন ইলিশও রাখে। ওরা চেষ্টা করে পুরানো ইলিশগুলো ধরে দিতে। এরকম ঘুরতে ঘুরতে অবশেষে আমরা অনেক দামাদামি করতে করতে, ভাই দামাদামি করতেছিলেন, আমরা ভাইয়ের সাথে ছিলাম। দামাদামি করার এক পর্যায়ে আমরা দুটো ইলিশ কিনলাম, সেই দোকানে সেই ইলিশগুলো ভাজি করতে দিলাম। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, মাওয়াতে গেলে ইলিশ কেনার সময় থেকে ইলিশ কেনা, ইলিশ কাটাকুটি করা, এরপরে ইলিশ ভাজা, একদম ইলিশ ভেজে একদম খাওয়ার আগ পর্যন্ত এই পুরো সময়টাতে আপনাদের গ্রুপে কেউ না কেউ এই জিনিসটা ফলো আপ করতে হবে।
দাদা ভাই সবাই চেষ্টা করে, কথা বলছেন, ডাক যাচ্ছে মেহনত করছি, ওই দুটো মাছের পিছনে মনে করেন চারটা লোক থাকবো, আপনি বুঝবেন মানুষ চারটা লোক থাকবো, করে দিয়ে দিব, আপনি ওটা দিয়ে ভাই শ্রম আছে।
স্যার এগুলো কিন্তু সেরা মাছ, ঘাটের সেরা মাছ স্যার।
আপনার ওখানে 1 কেজি 700 গ্রাম ছিল, 1800 টাকা।
স্যার ওটা আমার হিসাব না, বড় হলে আমার তো বড় নিবেন না, সে মাছটা চিনবেন স্যার। বড় তো আমি দিয়ে দিব স্যার।
1000 আসলে
এই
এখন শোনেন,
মাছ মনে করেন আপনি
ভাইজান 1800 কইছে,
একবার কাঁচা মাছ ভালো লাগছে, আপনার দাম কইছেন, আবার খারাইছেন, সময় দিচ্ছেন, খাওয়া সুন্দর করে 2500 টাকা রাখুন।
কত দিবেন একবারে কোন পারলে?
তাহলে একবারে কোন দাদা, আপনি ভালো লাগছে, আপনি খাওয়াবো দাদা, কিছু নেই না বড় ভাই।
আমরা ইলিশ কিনে ইলিশ কাটতে দিলাম। এছাড়া আরেকটা কথা বলে রাখা ভালো, মাওয়াতে মূলত ইলিশের যে মৌসুম আছে সে সময় মাওয়াতে যে খাবার হোটেলগুলো আছে তারা মূলত ইলিশের জন্য, ইলিশ মাছের জন্য বিখ্যাত। এখানে আপনি ইলিশ মাছ খুব মজা করে খেতে পারবেন। তবে ইলিশের মৌসুম শেষে অন্য সময় তারা সামুদ্রিক মাছ বিক্রি করে। এতদিন চলে গেলেও তারা সামুদ্রিক মাছটা কীভাবে বিক্রি করে সেই জিনিসটা জানতে পারেনি। ইলিশের মৌসুম বাদে অন্যান্য সময় তারা সামুদ্রিক মাছ করে ঠিকই, কিন্তু সেই সামুদ্রিক মাছগুলো একদমই বাজে হয়। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ফ্রাই করে দেয়, কিন্তু সেই সামুদ্রিক মাছ ফ্রাইগুলো একদমই বাজে হয়। যেমন আমরা কুয়াকাটা অথবা কক্সবাজারে গেলে যেভাবে সামুদ্রিক মাছ ফ্রাই খেয়ে থাকি, বারবিকিউ খেয়ে থাকি, এই হোটেলগুলোতে সেভাবে আসলে পারে না। আমি সাজেস্ট করবো আপনি ইলিশের মৌসুম বাদে অন্য সময় এখানে গিয়ে আসলে লাভ নেই, কারণ এরা সে সময় যে খাবারগুলো তৈরি করে এগুলো একদম বাজে। তো গেলে আপনি ইলিশের মৌসুমে যাবেন এবং মজাদার ইলিশ খেতে পারবেন যদি সঠিক ইলিশটা বাছতে পারেন। আমরা যে মাছ দুটো কিনেছিলাম এগুলো 700-800 গ্রামের দুটো মাছ ছিল। এই মাছগুলো ওনারা দাবি করতেছিল 3000 থেকে 3500 টাকা, তবে আমরা সবশেষে 1800 টাকা বলে দিয়েছিলাম। শেষে তারা অনেক রিকোয়েস্ট করার পরে আমরা 2000 টাকায় রাজি হই। ইলিশ মাছ ভাজা হলো। ভাজার সময় যিনি শেফ আছেন দেখলাম তিনি সরিষার তেল দিয়ে ভাজলেন এবং আমরা বলে দিলাম যাতে ইলিশের লেজটা দিয়ে ইলিশের ভর্তা করা হয়। এটা অবশ্যই আপনারা মাওয়াতে গেলে ইলিশের লেজ দিয়ে অবশ্যই আপনারা ভর্তা খাবেন, এটা অনেক মজা। গরম গরম ভাতের সাথে আমরা ইলিশ মাছ খেলাম, সাথে ডাল নিয়েছিলাম এবং দেখলাম তারা এই খাবার ছাড়াও তারা নিজেদের বেশ কিছু ভর্তা আছে সেগুলো আমাদেরকে সার্ভ করছে। আমরা ভর্তাগুলো না করে দিলাম, তারা ফেরত নিতে চাচ্ছিল না। আমরা তারপরেও বললাম যে আমরা ভর্তা খাবো না, আপনারা নিয়ে যান। তারা বললেন যে না, না খেলেও এটা থাকুক, কেউ দরকার হলে খাবে, কিন্তু আমরা এটা ফেরত দিয়েছিলাম। এটা আসলে তাদের একটা টেকনিক, কারণ তারা ইলিশে তেমন একটা লাভ করতে পারে না, তারা লাভ করে বাকি আইটেমগুলো দিয়ে।
খাওয়া দাওয়া শেষে আমরা আরেকবার আশেপাশের দোকানগুলো ঘুরে দেখলাম এবং শেষে সেখানে বেশ কিছু পানের দোকান ছিল। আমরা এরকম একটা মিষ্টি পানের দোকানে গেলাম এবং আমরা শেষে সবাই মিষ্টি পান খেয়ে আবার ঢাকার ব্যাক করলাম। সেই দোকানদার দেখলাম মিষ্টি পান অনেক সুন্দর করে বানাচ্ছেন, অনেকগুলো আইটেম দিয়ে একসাথে মিষ্টি পান বানিয়েছেন। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা দয়া করে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। ধন্যবাদ।